সুপ্রিয় ডিপ্লোমা নার্সিং প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে এই ক্লাসে আমি Anatomy & Physiology সাবজেক্টের পাঁচটি নয় ছয়টি বোর্ড ও সাপ্লির এমসিকিউ সলিউশন করে দেবো ইনশাআল্লাহ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ভিডিওটি দেখবেন, কেননা আপনাদের অনেক বইতে অনেক প্রশ্ন ব্যাংকে অনেক ভুল দেওয়া আছে, ঠিক আছে? এই জন্য আপনাদের সবাইকে আমি মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে বলবো, যেহেতু পরীক্ষা। তো পরীক্ষার পূর্বে রাতে এটা ভালো করে দেখলে ইনশাআল্লাহ পরীক্ষায় যতগুলো বৃত্ত ভরাট করবেন ইনশাআল্লাহ কারেক্ট হবে, যতগুলো ট্রু ফলস লিখবেন, যতগুলো টিক চিহ্ন দিবেন সব কারেক্ট হবে, ঠিক আছে? আশা করি ইনশাআল্লাহ সবাই ভিডিওটি দেখবেন এবং কি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর সবাই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করে নাই, হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেল ও Nurse Rasel ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে যদি কোনো প্রশ্ন আপনারা না বুঝতে পারেন অথবা আপনার কনফিউশন মনে হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো অবশ্যই। তো সবাই ক্লাসটি উপভোগ করুন। আর হচ্ছে শুধু নিজে দেখবেন এমনটা না, আপনি অবশ্যই শেয়ার করুন। এই মুহূর্তে শেয়ার করে আপনাদের কলেজের যে গ্রুপ, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ গ্রুপ, কলেজের ব্যাচমেটদের সাথে শেয়ার করুন, যেন তারাও দেখে উপকৃত হয়ে ফাইনাল পরীক্ষায় এই এমসিকিউতে 20 মার্কের মধ্যে ভালো একটি মার্ক তারা তুলতে পারে, যেন জানা জিনিস ভুল না হয়। চলুন শুরু করি। তো আমরা হচ্ছে প্রথমে সমাধান করবো অক্টোবর 2020-এর এই গ্রুপে চলে আসলাম। দেখেন প্রথম কোশ্চেন হচ্ছে থোরাসিক ক্যাভিটি কন্টেন্টস, এটা লাং হবে আর হচ্ছে হার্ট অ্যাওর্টা হবে, ঠিক আছে? আর বাকি যে দুইটা আছে স্টোমাক, লিভার, এই দুটো হচ্ছে থোরাসিক ক্যাভিটি না, এগুলো এক অ্যাবডোমিনাল ক্যাভিটি। তারপরে এই পাশে দেখেন following are the long bones, long bone হচ্ছে টিবিয়া হবে, ফিবুলা হবে, তারপরে হচ্ছে আলনা হবে, ঠিক আছে? তো এরপরে দেখেন পরের কোশ্চেনে চলে আসেন। পরের কোশ্চেনটার মধ্যে বলছে following are the salivary gland. তো following are the salivary gland, এখানে হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ড হবে, সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড, সাবমেন্ডিবুলার, তিনটা হচ্ছে স্যালাইভারি গ্ল্যান্ড বা লালা গ্রন্থি। তো অবশ্যই অবশ্যই মনে রাখবেন the parts of small intestine, এটা হচ্ছে ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম হবে, সঠিকটাই দেওয়া আছে। ফলোইং আর দা দেখেন স্পেশাল সেন্স। আচ্ছা, তো এই স্পেশাল সেন্সের ক্ষেত্রে যেটা হবে, আই হবে, চোখ হবে, কান হবে, স্কিন হবে, ঠিক আছে? স্কিনের মাধ্যমে আপনি কি অনুভূতি বুঝতে পারেন। তো এরপর চলে যাচ্ছি বেস্ট অ্যান্সারে। Histology the study of tissue হবে, সঠিকটাই দেওয়া আছে। Meninges the covering of brain হবে। Largest bone of human body হচ্ছে ফিমার হবে। Normal range of bladder capacity human 300 থেকে 400, পরীক্ষায় যদি একটা দেওয়া থাকে তাহলে 300 হচ্ছে কারেক্ট, আর যদি রেঞ্জ থাকে এরকম 300 থেকে 400 এটাই দিবেন।
Thoracic cavity separated from abdominal cavity by diaphragm. ডায়াফ্রামের মাধ্যমে আমাদের বক্ষ গহ্বর, উদর গহ্বর, থোরাসিক ক্যাভিটি আর অ্যাবডোমিনাল ক্যাভিটি সেপারেটেড থাকে। তো আমাদের এই গ্রুপ শেষ, এখন আমরা বি গ্রুপে চলে যাচ্ছি। বি গ্রুপের মধ্যে দেখেন following are the components of, এটা হচ্ছে দেখেন দেওয়া আছে রেসপিরেটরি সিস্টেম। তো রেসপিরেটরি সিস্টেমের মধ্যে লাং আছে, ব্রঙ্কাস আছে, অ্যালভিওলাই আছে। Following are the function of mitochondria. Mitochondria function হচ্ছে প্রোডাকশন অফ এটিপি আর হচ্ছে অক্সিডেশন অফ নিউট্রিয়েন্টস, এই দুইটা হবে। অনেক বইতে সিনথেসিস অফ প্রোটিন আছে কিন্তু এটা হবে না, এটা হচ্ছে রাইবোজোমের মধ্যে হয়। তারপরে following hormone are secreted by adrenal gland. Adrenal gland থেকে কর্টিসল আর হচ্ছে এপিনেফ্রিন নিঃসৃত হয়। তারপরে এই পাশে following activities occur during digestion, এটা হচ্ছে ডাইজেশন হবে, মেটাবলিজম অ্যাবজর্পশন হবে। 5 নম্বর কোশ্চেন, স্কিনের ফাংশন হচ্ছে অ্যাবজর্পশন, প্রোটেকশন, রেগুলেশন হবে, regulation of body temperature. Best answer হচ্ছে production of carbohydrate, digestion glucose হবে। আরবিসির লাইফ স্প্যান 120 দিন। ফ্যাগোসাইটোসিস ফাংশন হচ্ছে ডাব্লিউবিসি। টেস্টোস্টেরন হচ্ছে টেস্টিস থেকে নিঃসৃত হয়। মেনস্ট্রুয়াল সাইকেল হচ্ছে অ্যাভারেজ 28 দিন। তারপরে চলে যাচ্ছে মার্চ 2021-এ গ্রুপে সমাধান করব। Thoracic cavity contents lung. সবাইকে বলবো আপনারা Hemoglobin Nursing ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ফেসবুক পেজের মাধ্যমে আপনারা কিন্তু নার্সিং এর প্রত্যেকটা বিষয়ের সলিউশন পাবেন। Hemoglobin nursing Facebook page. আচ্ছা, থোরাসিক ক্যাভিটি কন্টেন্টস লাং। তারপরে দেখেন হার্ট হবে, আউটা হবে, ঠিক আছে। তো তারপরে চলে যাচ্ছি parts of small intestine, duodenum, jejunum, ileum. Organs of urinary system হবে কিডনি, ইউরেটার, ইউরেথ্রা। সবাই সমাধান প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ বইতে অনেক ভুল দেওয়া আছে। Which of the following are long bone? Long bone হচ্ছে টিবিয়া হবে, ফিমার হবে, রেডিয়াস হবে। রেডিয়াস আলনা, আলনা তো নাই এখানে। লার্জ ইন্টেস্টাইন এখানে দেখেন অ্যাপেন্ডিসাইটিস, এটা হচ্ছে এপি কে, তারপর হচ্ছে সার্কুলেশন, এটা হবে। এটাই তেমন একটা ইম্পর্টেন্ট কোশ্চেন না আর কি। যাই হোক, histology is the study of tissue. Largest bone এটা ফিমার হবে। Fertilization occurs in fallopian tube হবে। হরমোন সিক্রেটেড ফ্রম প্যানক্রিয়াস হবে। লাইফ স্প্যান অফ আরবিসি 120 দিন। এখন আমরা বি গ্রুপে চলে যাচ্ছি। এটা অন্য জায়গা থেকে কালেক্ট করা হয়েছে, এই জন্য একটু ভুলাটে। যাই হোক, আমি বলি তাহলে বুঝতে পারবেন। গ্র্যানুলোসাইট আর এখানে হচ্ছে অ্যাসোফিল হবে, নিউট্রোফিল, ব্যাসোফিল হবে। তারপরে কোশ্চেন কম্পোজিশন অফ ব্লাড, এখানে প্লাজমা এন্ড প্লাজমা সেল হবে, প্লাজমা এন্ড সেল। যাই হোক, আয়রন এন্ড ভিটামিন হবে, রাইবোজোম হবে না, কারণ এটা হচ্ছে সেলের কম্পোজিশন, ব্লাডের না। তারপরে গ্যাস হবে, যেমন অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড কিন্তু আমাদের রক্তে থাকে। লাইসোসোম এটা হবে না। তো এই তিনটে ট্রু। লাং ভলিউম এখানে tidal volume, vital capacity, residual volume, তারপরে এক্সপাইরেটরি রিজার্ভ ভলিউম, এই ভলিউমগুলো লাং ভলিউম। তারপর হচ্ছে টাইপস অফ প্লাজমা প্রোটিন হবে অ্যালবুমিন, গ্লোবুলিন হবে, দুইটা সঠিক।
Inspiration takes 2 second, active process, expansion of lung সঠিক। Which hormone helps in milk ejection? Oxytocin. Female sex hormone হচ্ছে এস্ট্রোজেন হবে। সারফেক্ট্যান্ট হচ্ছে এটা prevent collapsing tendency of lung. তারপরে which the receptor of nose, এটা olfactory epithelium. Pepsinogen activated by hydrochloric acid সঠিক উত্তর। আপনারা সবাই হচ্ছে Hemoglobin Nursing YouTube channel subscribe করে রাখেন, এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনি প্রত্যেকটা নার্সিং রিলেটেড প্রত্যেকটা সলিউশন ক্লাস যখনই আপলোড করবো তখনই কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন অটোমেটিক্যালি। আচ্ছা, এরপরে চলে আসতেছি বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিলের আগস্ট 2022-এর কোশ্চেন, এই গ্রুপ সলিউশন। এক্সোক্রাইন গ্ল্যান্ডস, এটা হচ্ছে প্যারোটিড হবে, সাবমেন্ডিবুলার হবে, সাবলিঙ্গুয়াল হবে। অর্গানস অফ ইউরিনারি সিস্টেম, এটা হচ্ছে কিডনি হবে, তারপরে ইউরেটার হবে, ইউরেথ্রা হবে। তারপরে কোশ্চেন লং বোন, লং বোন হচ্ছে টিবিয়া, ফিমার হবে, রেডিয়াস হবে। এই পাশে প্যানক্রিয়াস হরমোন হচ্ছে ইনসুলিন, গ্লুকাগন হবে। তারপর layers of heart muscle, cardium দেখেন কোথায় কোথায় আছে, এন্ডোকার্ডিয়াম আছে, মায়োকার্ডিয়াম আছে, পেরিকার্ডিয়াম, সরি পেরিমেট্রিয়াম এটা হবে না, তো এই পেরিমেট্রিয়াম এটা হবে না, ঠিক আছে। কার্ডিয়াম যে দুইটা আছে এই দুইটা হবে। তারপরে breast cancer question, mixed gland এটা হবে প্যানক্রিয়াস, মেনিনজাইটিস, ব্রেইনের কভারিং, আরবিসি 120 দিন বাঁচে, ফার্টিলাইজেশন ফেলোপিয়ান টিউবে হয়, ভিশনের জন্য দায়ী হচ্ছে optic nerve. B group bones হচ্ছে কি শক্ত, হার্ড, হাইলি ভাস্কুলার, দুটো সঠিক। প্লাজমা প্রোটিন আর এখানে দেখেন অ্যালবুমিন গ্লোবুলিন হবে। Special sense organs are eye, ear, skin, ঠিক আছে। ওই পাশে এক্সট্রা হেপাটোবিলিয়ারি অ্যাপারেটাস, এটা মানে হচ্ছে আপনার বাইল লিভার থেকে উৎপন্ন হওয়ার পরে সেটা স্মল ইন্টেস্টাইনে কোন কোন অর্গানের সাহায্যে যায়, এগুলোকে বলা হয় এক্সট্রা হেপাটোবিলিয়ারি অ্যাপারেটাস। যেমন গল ব্লাডারে এখানে স্টোর হয়, এটা সঠিক। সিস্টিক ডাক্টের মাধ্যমে প্রবাহিত হয়, কমন বাইল ডাক্টের মাধ্যমে প্রবাহিত হয়, তিনটে সঠিক। গ্র্যানুলোসাইট আর এখানে হবে ইওসিনোফিল, নিউট্রোফিল, বেসোফিল, ফিল যেগুলো গুলা। ফিমেল সেক্স হরমোন হচ্ছে এস্ট্রোজেন সঠিক। স্টোরেজ অফ বাইল হচ্ছে গল ব্লাডার। আর যদি সিক্রেট হইতো, সিক্রেট হয় হচ্ছে বাইল কোথা থেকে, লিভার থেকে, এখানে স্টোর বলছে এই জন্য gall bladder. Phagocytosis function WBC. তারপর হচ্ছে organ of thoracic cavity heart, 14তম দিনে হয় ওভুলেশন, মেনস্ট্রুয়েশনে 14তম দিনে।
এরপরে চলে যাচ্ছি সেপ্টেম্বর 2023-এর ফাইনাল এক্সামের সলিউশন। দেখেন এসেনশিয়াল ক্লটিং ফ্যাক্টর দেওয়া আছে এখানে, খেয়াল করবেন। ক্যালসিয়াম আয়ন হবে, ফাইব্রিনোজেন হবে, প্রথ্রম্বিন হবে, পার্টস অফ ব্রেন আর সেরেব্রাম হবে, সেরেবেলাম হবে, স্পাইনাল কর্ড হবে, আচ্ছা তারপর হচ্ছে মেডুলা হবে। এখানে দেখেন যেহেতু পার্টস অফ ব্রেনের কথা বলছে তাহলে এখানে স্পাইনাল কর্ড দেওয়া দরকার নাই, স্পাইনাল কর্ড দেন না, যেহেতু parts of brain, spinal cord আমাদের আলাদা অর্গান। তো হচ্ছে in product of fat digestion, এটা হচ্ছে দেখেন ফ্যাট ডাইজেশনের ক্ষেত্রে ফ্যাটি অ্যাসিড, ফ্যাট ভাঙলে ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, গ্লিসারল পাওয়া যায়, দুইটা সঠিক। আর এই পাশে অর্গানস অফ ইউরিনারি সিস্টেম আছে kidney, ureter, urethra. Abdominal cavity contents হচ্ছে স্টোমাক হবে, লিভার হবে, স্প্লিন হবে। ফিমেল সেক্স হরমোন হচ্ছে oestrogen. Outer covering of heart হচ্ছে পেরিকার্ডিয়াম। সবাই Nurse Rasel ফেসবুক পেজও ফলো দিয়ে রাখবেন, Nurse Rasel নামে ইউটিউব চ্যানেল রয়েছে, সেটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপরে চলে যাচ্ছি আমরা এ গ্রুপে, এটা হচ্ছে সেপ্টেম্বর 2023-এর এ গ্রুপ। আচ্ছা দেখেন দেখেন ফিমেল পেলভিক ক্যাভিটি কন্টেন্টস, এটা হচ্ছে রেকটাম হবে, ইউরিনারি ব্লাডার হবে, ইউরেটার হবে, কিন্তু ইউরেথ্রা হবে না, ঠিক আছে। তারপরে স্মল ইন্টেস্টাইন, এটা হচ্ছে ডিউডেনাম হবে, জেজুনাম হবে, ইলিয়াম। স্পেশাল সেন্স হচ্ছে আই, ইয়ার আর হচ্ছে টাং, স্কিন নাই এখানে। আমরা জানি পঞ্চ ইন্দ্রিয় হচ্ছে পাঁচটা। থোরাসিক ক্যাভিটি কন্টেন্টস লাং হবে, হার্ট হবে, অর্টা হবে। Pancreas produce insulin, glucagon hormone. Fertilization occur fallopian tube. Bile produced by বা ইন হচ্ছে লিভার। আর হিস্টোলজি হচ্ছে টিস্যু নিয়ে কথা বলা হয়। যে হরমোন দুগ্ধক্ষরণে সাহায্য করে অক্সিটোসিন। কভারিং অফ কার্টিলেজ হচ্ছে কার্টিলেজের বাইরের কভারিং হচ্ছে পেরিকন্ড্রিয়াম। এরপরে চলে যাচ্ছি ফেব্রুয়ারি 2023-এর সাপ্লি, ঠিক আছে। এখানে দেখেন organs of urinary system, urinary সিস্টেমের যে অর্গানগুলা। তো সলিউশনে যদি কোনো কোশ্চেন আপনাদের মনে হয় যে কনফিউশন, অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে অনুপ্রাণিত করার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের মাঝে, যেন আরো আপনার ফ্রেন্ড যারা পরীক্ষা দিতেছে ফাইনাল তারা উপকৃত হতে পারে, তারা এরকম ইউটিউব চ্যানেলের কথা জানতে পারে যে এই চ্যানেলে এরকম নিয়মিত ভিডিও আপলোড করা হয়। অর্গানস অফ ইউরিনারি সিস্টেম হবে, এই ক্ষেত্রে দেখেন, এই ক্ষেত্রে একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, ভুল থাকতে পারে অনেক। কিডনি হচ্ছে ইউরিনারি সিস্টেম এর একটা অর্গান, প্রধান অর্গান, তারপর হচ্ছে ইউরেটার হবে, ইউরেথ্রা হবে, এই তিনটা হচ্ছে সঠিক, ঠিক আছে। লং বোন, লং বোন হচ্ছে এখানে ফিমার হবে, তো ফিমার হবে। তারপরে লং বোনের মধ্যে ফিমার আর হচ্ছে টিবিয়া হবে, প্যাটেলা, ভার্টিব্রা, স্টার্নাম এগুলো কিন্তু লং বোন নয়, কিন্তু এখানে ভুল উত্তর দেওয়া আছে, যাই হোক এখানে উত্তর এটা সঠিক নয়। তারপরে দেখেন তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে লং বোন, ফিমার আর হচ্ছে tibia. The layers of heart muscle, এটা হচ্ছে হার্ট মাসেলের লেয়ারের মধ্যে মায়োকার্ডিয়াম আছে, এন্ডোকার্ডিয়াম, পেরিকার্ডিয়াম, তিনটা সঠিক। স্টোমাক সিক্রেট পেপসিন হবে আর হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড হবে। তারপরে প্যানক্রিয়াস প্রডিউস ফলোইং হরমোন, এখানে গ্লুকাগন আর ইনসুলিন হবে সঠিক। এখানে দেখেন ভুল উত্তর দেওয়া আছে, ট্রিপসিন হবে না, ট্রিপসিন হবে না, কাটা। তাহলে গ্লুকাগন আর insulin. Meninges is the covering of, এটা হচ্ছে ব্রেন হবে। লাইফ স্প্যান অফ আরবিসি হচ্ছে 120 দিন। ভিশনের জন্য দায়ী অপটিক নার্ভ, ফার্টিলাইজেশন হয় ফেলোপিয়ান টিউবে। Lung is covered by pleura membrane. এরপরে আমরা বি গ্রুপ প্লাজমা প্রোটিনের কথা বলছে, এটা হচ্ছে অ্যালবুমিন হবে, গ্লোবুলিন হবে, ফাইব্রিনোজেন হবে। স্পেশাল সেন্স, এই কোশ্চেনগুলো রিপিট হয়েছে। I, skin আর হচ্ছে ear. Parts of fallopian tube R ampulla, isthmus, infundibulum, ampulla হবে, ইসমাত হবে, ইনফান্ডিবুলাম হবে। আচ্ছা, তারপরে function of stomach, storage food আর হচ্ছে digestion of food. Functional tissue of heart, SA node হবে, এবি নোড হবে, পারকিনজি ফাইবার হবে, তিনটে সঠিক। ফিমেল সেক্স হরমোন হচ্ছে এস্ট্রোজেন। স্টোরেজ অফ বাইল হচ্ছে gall bladder. Organ of thoracic cavity হচ্ছে heart. Production function of liver, secretion of bile. Power of cell হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এখন আমরা চলে আসছি লাস্টেরটা জুলাই 2024-এর। আপনারা যারা পরীক্ষা দিতেছেন ফাইনাল পরীক্ষা, তো আপনারা অবশ্যই BD nursing update, BD nursing update এই ফেসবুক গ্রুপ আর হচ্ছে ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। BD nursing update, BD nursing আপডেটে আপনার হচ্ছে প্রত্যেকটা পরীক্ষায় যে পরীক্ষাগুলো দিবেন প্রত্যেকটা পরীক্ষা দিয়ে এসে এখানে পরীক্ষার প্রশ্ন পাবেন, প্লাস হচ্ছে MCQ solution পাবেন। আপনি প্রতিদিন মিলিয়ে দেখতে পারবেন যে আপনার কয়টা হয়েছে, ঠিক আছে, কারেক্ট সলিউশন পাবেন। তো বিডি নার্সিং আপডেট আর বিডি নার্সিং গ্রুপে এই দুটা লিঙ্ক আমি হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা সবাই ভিডিও ডেসক্রিপশনে সিমোরে ক্লিক করে আপনারা দেখে গ্রুপে যুক্ত হয়ে নেবেন, আর হচ্ছে ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন। চলুন তাহলে এটা সমাধান শুরু করি।
এখানে বলছে থোরাসিক ক্যাভিটি কন্টেইনস, অ্যাওর্টা থাকে, তারপরে থাকে এখানে হার্ট থাকে, লেয়ার অফ হার্ট মাসেল হবে, এন্ডোকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম হবে, দুইটা কার্ডিয়াম আছে এখানে। Female pelvic cavity contains rectum থাকে, ইউরিনারি ব্লাডার থাকে, ইউটেরাস থাকে, ইউরেথ্রা কিন্তু থাকে না। তারপর অর্গান অফ নার্ভাস সিস্টেম, এখানে হচ্ছে সেরেব্রাম, পন্স, মেডুলা নাই, হচ্ছে দুটাই হবে সঠিক। মুভমেন্ট অফ the limbs, এটা হচ্ছে ফ্লেকশন মুভমেন্ট আছে, সুপিনেশন, তারপর হচ্ছে প্রোনেশন, কি সুপিরিয়র ইনফেরিয়র মুভমেন্ট না, ঠিক আছে, ওই দুটো হবে না। কভারিং অফ কার্টিলেজ, কার্টিলেজের কভারিং কি? পেরিকন্ড্রিয়াম হবে। মিক্সড গ্ল্যান্ড হচ্ছে প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস ছাড়া আরো দুটো মিক্সড গ্ল্যান্ড রয়েছে, একটা হচ্ছে ওভারি আর একটা হচ্ছে কি টেস্টিস, এগুলো কিন্তু মিক্সড গ্ল্যান্ড। হিস্টোলজিতে স্টাডি অফ টিস্যু হবে। Pancreas produces following hormone insulin, fertilization occurs in fallopian tube. তো এরপরে চলে আসতেছি এরপরে বি গ্রুপের MCQ. End product of fat digestion হবে fatty acid. The neurotransmitters are, এখানে ডোপামিন হবে, সেরোটোনিন হবে। Special sense organ are eye হবে, ইয়ার হবে, স্কিন হবে। বোনস আর এটা হচ্ছে হার্ট হবে, হাইলি মিনারেলাইজড হবে, ঠিক আছে, হার্ট আর কি হবে, হাইলি মিনারেলাইজড। তারপর parts of nervous system include, এখানে হচ্ছে আপনি স্পাইনাল কর্ড আর হচ্ছে মেডুলা অবলঙ্গাটা হবে। তারপর which hormone mostly reduce after menopause, এটা এস্ট্রোজেন হবে। দা সেল ওয়াল হচ্ছে পারমেবল মেমব্রেন, মানে পানি সহজে ভেদ করতে পারে, সবকিছু ভেদ করতে পারে, যে কোনো কিছু। তারপর হচ্ছে structure and function unit of kidney হচ্ছে nephron. The part of kidney এখানে হচ্ছে, আচ্ছা, which is not part of kidney, এটা হচ্ছে নিউরন হবে। তারপর স্টোরেজ হাউস অফ বাইল, এটা হচ্ছে গল ব্লাডার। তো সমাধান শেষ। আপনারা অবশ্যই হিমোগ্লোবিন নার্সিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Nurse Rasel ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুক পেজগুলো ফলো করবেন, লিঙ্কগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে নতুন ভিডিওতে দেখা হবে। তো কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ক্লাস করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।